তুমি জানো, রাতের আকাশে ঝিকিমিকি করা তারা আসলে ছোট আলো নয়।
ওগুলো সূর্যের মতো বিশাল আগুনের গোলা।
আমরা যেগুলো দেখি সেগুলো পৃথিবী থেকে এত দূরে যে আলো আমাদের চোখে পৌঁছাতে লাগে হাজার হাজার বছর।
মানে এখন যে তারা ঝিকিমিকি করছে, হয়তো সেটি অনেক আগে নিভে গেছে, আমরা দেখছি তার পুরনো আলো।
তারাদের জন্ম হয় মহাবিশ্বের বিশাল গ্যাস ও ধুলোর মেঘ থেকে। ধীরে ধীরে সেগুলো জ্বলে ওঠে নতুন তারায়।
এক একটা তারা কোটি কোটি বছর ধরে জ্বলে। শেষে শক্তি ফুরিয়ে গেলে কেউ হয় ছোট সাদা তারা, কেউ আবার ভয়ঙ্কর বিস্ফোরণে ফেটে যায়।
ভাবতে পারছো, যে তারাগুলোকে আমরা ছোট্ট বিন্দু মনে করি, তাদের অনেকই সূর্যের চেয়েও হাজার গুণ বড়।
কিছু তারা একসাথে থেকে জোড়া আলো দেয়, আবার কেউ গুচ্ছ হয়ে তৈরি করে তারামণ্ডল, যেমন আমরা দেখি সপ্তর্ষি মণ্ডল।
আবার কিছু তারা এত শক্তিশালী আলো দেয় যে বিজ্ঞানীরা সেগুলো ব্যবহার করে মহাবিশ্ব মাপেন।
তাহলে যখন রাতের আকাশে তারা দেখবে, মনে রেখো, ওগুলো শুধু সুন্দর নয়,
মহাবিশ্বের অদ্ভুত রহস্যের দরজা।